এটা কুমিল্লা ভাষা কি বলে এটারে? হ্যাঁ, কুসুর। কুমিল্লা ভাষা আমরা কিন্তু কুসুর বলি।
আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ দেখেন ছাদের উপরে টবের মধ্যে কত সুন্দর আখ লাগানো হয়েছে। অ্যাকচুয়ালি ছাদের উপরে যে অনেক ধরনের ফল থেকে শুরু করে শাক সবজি অনেক কিছু করা সম্ভব, তার কিছু বাস্তব প্রমাণ আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করেন।
এই যে আখগুলো দেখেন একেবারে আকাশ ছুঁয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, মানে আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর একটা টবের মধ্যে। তারপরে দেখেন জলপাই কিন্তু অলরেডি ফলন চলে এসেছে, দেখছেন?
দেখো ধরছে।
এই যে দেখেন,
এই গাছে এই যেভাবে জলপাই ধরে গাছ চলে যায়।
হ্যাঁ আমার মেয়ে বলতেছে যেভাবে জলপাই ধরে এই গাছটার ভিতরে, মানে গাছ নাকি ঝুলে যায়, মানে পড়ে যায়। এখানে আরো অনেক গাছ ছিল, গত কিছুদিন আগে মানে প্রচুর ঝড় তুফান হয়েছিল, সেই ঝড় তুফানে সেই গাছগুলো ভেঙে গেছে। আর এই যে এখানে দেখেন, এদিকে আসো, এটা কি ফল?
কমলা না মালটা জানি।
মালটা। দেখেন মালটা এত সুন্দর, মানে কি বলবো, হ্যাঁ কমলা না মা, এগুলো মালটা।
কমলা মালটা
কারণ কমলা হইলে আরো ছোট হইতো, এত শক্ত না, আরো আগে পেকে যেত। মালটা হওয়ার কারণে এগুলো আর একটু সময় লাগবে। দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ ভাঙ্গে পড়ে যেটা অনেক অনেক ইয়ে ছিল, গ্রো ছিল, এখন একটু ইয়ে হয়ে গেছে।
মানে কোনো সময় গাছটা ভাঙ্গে পড়ে যায়, যে দড়ি দিয়ে ভাঙ্গে গেছে।
তারপরে এই যে দেখেন,
এখন দেখো বড়ি ধরে এসেছে, আবার বড়ি হয়েছে।
হ্যাঁ একবার কিন্তু অলরেডি এটার মধ্যে ভরি ধরা শেষ হইতে হইতে আবার, হ্যাঁ আবার মনে করেন যে ফলন চলে এসেছে।
এত মিষ্টি, মানে কেউ ইয়ে করতে কাঁচাই খেয়ে ফেলছে।
দেখছেন প্রচুর মিষ্টি নাকি।
ওইদিকে আরেকটা
আর এই যে এটা হলো সফেদা, সফেদা ফল। মাশাআল্লাহ দেখেন প্রচুর সফেদা এই গাছটিতে আসছে, দেখছেন।
অনেক মজা।
এই সফেদা ফলটা মনে করেন যে মানে এত ধরা ধরে গাছের টবের মধ্যে যে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, প্রত্যেকটা ইয়ের ওই ঢালের মধ্যে কিন্তু যে এই সফেদা ফলগুলো আসছে। আর সফেদা ফলছে দেখি পেকে গেছে, কাঁচা পেকে পেরে ফেলছে মনে হয়।
দেখো এটা পড়ে গেছে। হ্যাঁ না কাঁচা, ওদিকে কোনো
আর আমি আজকে কয়েকটা সফেদা ফল এখান থেকে পারবো। এগুলো নাকি বাতিয়ে গেছে, এটা বাতিয়ে গেছে, না অল্প কয়েকটা, না বেশি না, একটা দেখি।
কাঁচা, এগুলো তো কাঁচা। এটা দেখি, এটা তো কাঁচা না, কাঁচা বাট হইছে না কাঁচা।
মামুনি বলছে যে এগুলো নাকি পেকে যায় দুই একদিন রাখলে। অল্প কয়েকটা নেবো না, একটা নাও। তারপর আর বড় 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 আছে কোথায়?
ওইদিকে আসো, ওই গাছে ওই যে এখানে একটা,
এই যে এখানে একটা আছে, দেখি বেশি না বাস মা, অল্প কয়েকটা দেখি কোনটা, বাস এই তিনটে নাও, আর বেশি নিও না, এগুলো নষ্ট করো না, দেখি পাকলে পরে খাবো, ঠিক আছে।
এটা হালকা বাবা, এটা নেই।
আর এখানে আম গাছটাতে অনেক বড় বড় আম ছিল, আম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে।
ওই গাছে আরো অনেক।
এই যে দেখেন প্রচুর আম ছিল। আর এটা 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 কি লেবু নাকি ইয়া? এটা লেবু।
লেবু।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। মানে এখানে একটা আসছে, উপরে আছে আরো কিছু, এই যে নিচেও আছে আরো কিছু। তবে এটা আরো অনেক বড় হয়, যতটুকু আমরা শুনছি চোলকাশও খাওয়া যায়, আর অনেক বড় হয়।
মানে এটা চোলকাশও খাওয়া যায়, অনেক মজা এটা।
আর এটা হলো লেবু, দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লেবু দেখছেন।
এই গাছে যেভাবে লেবু ধরে।
তো এই যে দেখেন এটা হলো যে আমরা ব্যানানা আম যেটা বলি, সে ব্যানানা আম। প্রচুর আম ছিল, আম কিন্তু অনেক আম মানে ছিঁড়ে ফেলেছে, এগুলো পেকে গেছিল। আর এখানে অলরেডি আরো কিছু আছে, তো পাকা পাকা অবস্থায়।
না মানে না না না, আম ছিঁড়ছে না, আম পড়ে গেছে ঝড়ের দিনে।
হ্যাঁ,
এই গাছটা ঝড়ের সময় আম পড়ে গেছে,
ভেঙে গেছে।
ও ঝড়ের সময় আম পড়ে গেছে, মানে প্রচুর আম ছিল, প্রত্যেকটা থোকায় থোকায় কিন্তু আম ছিল।
গাছ পড়ে আর ড্রাগন, এখানে ড্রাগন গাছটাও পড়ে গেছে, তারপরে এটা পড়ে গেছে।
হ্যাঁ, প্রচুর আম ছিল, সে আমগুলো নাকি ঝড়ের সময় পড়ে গেছে, ঝড় তুফানের সময়।
এই গাছটা
এই যে দেখেন, দেখছেন। আর এখানে দেখেন অনেকগুলো, দেখি এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর আম দেখছেন, ব্যানানা আম।
ড্রাগন ফল গাছটাও পড়ে গেছে, আর ওই গাছটা
আর এখানে একটা বস্তার মধ্যে এই বেগুন গাছগুলো লাগানো হয়েছে, দেখছেন বেগুন মাশাআল্লাহ অনেক বেগুন আসছে একটা বস্তার মধ্যে কিন্তু। আর এটা হলো ড্রাগন, ড্রাগন ফলটা কি বলবো, মানে আমার তো ভালোই লাগে ড্রাগন ফলটা।
ড্রাগন গাছটা
তো এই ফল এটাতে নাকি প্রচুর ফল আসতো, তো এটা না
এটা না না আরেকটা অনেক বড়, এটা থেকে অনেক বড় আসলে এটা পড়ে গেছে, পরে আরেকটু এতটুক লাগিয়েছে।
মানে এটা চেয়ে আরো অনেক বড় ছিল, এটা পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে ঝড় তুফানের সময় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এতটুক লাগিয়েছে,
এটা নতুন হচ্ছে, নতুন হয়েছে না, এটার মধ্যে ফলন আসছে নাকি?
না এটা নতুন।
এটা এখনো আসছে না। এই ড্রাগন ফলটার কাছে এখনো ফল আসেনি, তবে এখানে সাইডে আরো গাছ ছিল, ওইগুলো নাকি ঝড় তুফানে নষ্ট হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি চেষ্টা করলে কিন্তু সব কিছু সম্ভব ছাদের উপরে যারা ছাদ বাগান করতে চান, তবে আপনাকে শ্রম দিতে হবে। আর ছাদ বাগানে লাভের আশা না করে, মানে ছাদের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু ছাদ বাগান করে। আর এই বাগানটা কিন্তু আমার শ্বশুরে মানে দেখাশোনা করে বেশিরভাগ সময়। উনি কিন্তু অনেক বৃক্ষপ্রেমিক, উনি অনেক টাকা কিন্তু ইনভেস্ট করে এই ছাদ বাগানে।
স্ট্রবেরি গাছ আসলো, স্ট্রবেরি গাছটা উঠে গেছে,
এই স্ট্রবেরি অনেক অনেক ধরনের, এই যে এখানে একটা টব দেখতেছি, এখানে অনেক বড় একটা গাছ ছিল, ও ইয়া কি জানি গাছটা, তেঁতুল গাছ, তেঁতুল গাছ ছিল। সেই তেঁতুল গাছটা কি গাছ, তেঁতুল গাছটা কোথায়?
এই যে এখানে ছিল পেয়ারা,
একটা তেঁতুল গাছ না ছিল অনেক বড়, এটা কোথায়?
এটা মানে এটা ফালে গেছে, এটা ধরে না,
এটা উঠে ফেলছে।
নষ্ট হয়ে গেছে, ধরে না।
এটা পেয়ারা
এটা পেয়ারা ছিল না, ওখানে একটা পেয়ারা ইয়া।
না, এটা মানে এটা ভাঙ্গা দিয়ে এদিকে লাগাইছে।
উনি কিন্তু এগুলোতে অনেক শ্রম দেয়, অনেক পয়সা ইনভেস্ট করে, অনেক পয়সা নষ্ট করে। যারা অবসর আছেন শ্রম দিয়ে ছাদে এই ধরনের ফল, তারপরে ফুলের, তারপরে এই সবজির বাগান করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।